সম্মানিত উপস্থিতি, Book Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম পোড়া কালাম কিতাব। পোড়া কালাম কিতাব সম্পূর্ণ চন্দন কাঠের কাগজের তৈরি এবং বাংলাদেশের প্রখ্যাত একজন তান্ত্রিক কবিরাজ সুফিয়ান কবিরাজের এই বইটি লেখা। সম্পূর্ণ কুফরি পোড়া কালাম কিতাব, জিন চালান দেওয়া, জিন হাজির করা, রাজমোহনী মগা কুফরি বিদ্যা এই বইটার মধ্যে আপনারা পাবেন। পোড়া কালাম কিতাবটা অনেক প্রাচীন এবং পরীক্ষিত। এই বইটা দিয়ে কাজ করতে পারবে শুধুমাত্র মুসলিম ব্যতীত অন্য কোনো ধর্মীয় লোকজন। এখানে বলা আছে যে এই কিতাবের মন্ত্র পড়লে ইমান থাকবে না, সে কাফের হয়ে যাবে। এটা কুফরি বিদ্যা। এই বিদ্যা প্রয়োগ করার ফলে যে কোনো রোগের সমস্যার সমাধান খুব দ্রুত সময়ের মধ্যে হয়ে যায়। এই বইটাতে যে কাজগুলো রয়েছে, কাজগুলোর সূচিপত্র এখানে দেখেন যে বইটার মধ্যে দেওয়া আছে। বইটার শুরুতেই যদি আপনারা কাজগুলো দেখেন, প্রথমত আপনারা পেয়ে যাবেন কবিরাজের গুণ বন্ধ রাখার নকশা তদবির, শরীর বন্ধ করার তদবির, মারণ বানবিদ্যা, চোর ডাকাত থেকে বাড়ি হেফাজত করা, বান চালান মর্ত, সর্পবগি চালান মন্ত্র, বগি চালান শত্রু শেষ, মোহাম্মদী বগি হরণ, অন্তর্দেবী বান, জাদুবান নষ্ট করার তদবির, বান চালান মন্ত্র, বানবিদ্যা, প্যারালাইসিস বান, জাদুটোনা কাটার মন্ত্র, কবর শ্মশান জাগ্রত করার মন্ত্র, জাদুবান নষ্ট করার পরীক্ষিত মন্ত্র, শরীর বা গা বন্ধ কাটার তদবির, সর্ববন্ধ চালু রাখার তদবির, কুণ্ডলী দেওয়ার মন্ত্র, বান 3 দিনের মধ্যে মৃত্যু হবে, বান বা ঝাড়ন মন্ত্র, কাটা বা ঝাড়ন মন্ত্র, জ্বর চালান দেওয়ার মন্ত্র, চেয়ারে আটকানো মন্ত্র, ছেলে বা মেয়েকে হাজির করা সূর্যবান, boshikoron মিলনের সরিষা পড়া মন্ত্র, নারী কাটা বান, উলঙ্গ বান, সর্বপ্রকার জাদু কাটার মন্ত্র, পরিচালন দিয়ে যে কোনো লোককে হাজির করা, 24 ঘন্টায় নারী পুরুষ হাজির করা, রামকুণ্ডলী গুপ্ত মন্ত্র, তাবিজ জাগ্রত করার মন্ত্র, আয় উন্নতির মন্ত্র, হাজিরা দেখার লবণ পড়ার মন্ত্র, রুগী আসার চালানি মন্ত্র, শরীর বন্ধ রাখার মন্ত্র, নারী হাজির করার মন্ত্র, শরীর বন্ধ রাখার শক্তিশালী কুফরি মন্ত্র, যে কোনো কাজে সফলতা নিয়ে আসার মন্ত্র, দূর থেকে নারীকে ঘরের বাইরে নিয়ে আসার মন্ত্র, জিন পরি হাজির করার জাদুটনা নষ্ট করার মন্ত্র, বিচ্ছেদ করার মন্ত্র, চিনি পড়া বশীকরণ মন্ত্র, তাবিজ জাগ্রত করার মন্ত্র, মিলমিশ করা সরিষা পড়া মন্ত্র, বন্দিশ মন্ত্র, কবিরাজের গুণ বন্ধ করা, বান মারা জবা ফুলের উপরে মন্ত্র, তান্ত্রিক থেকে দুষ্টু তান্ত্রিক থেকে বাঁচার তদবির, পোড়া ঘা ঠিক করার তদবির, মোহাম্মদী বগি হরণ, লেবুতে হাজিরা দেখা, পুতুল বান বিদ্যা সহ শত্রুর মুখ জবান বন্ধ করার তদবিরের কাজগুলো এই মূল্যবান বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন।
বইটি সংগ্রহ করতে আজই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে। বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বইটি নিতে পারবেন। বই অর্ডার করতে অগ্রিম 200 টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পাওয়ার পরে বাকি টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে রয়েছে। যারা এই বইটি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। তো দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। আগামী ভিডিওতে আপনাদের মাঝে আবার নতুন কোনো কিতাব নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।